আজ বিকেলের ব্লগটা বানাচ্ছি বন্ধুরা, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই বন্ধুরা ভালো আছে নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো আজ বিকেলবেলা সারা বিকেলটা বৃষ্টি হচ্ছে। আমার জামাইবাবুর সাথে বিকেলটা কি করলাম,
বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে জানো তো। তো রাত্রেবেলা ভাবলাম ভাত রান্না করব না, তাই জন্যে সামাই আর জামাইবাবুকে ময়দা দিচ্ছি। এই যে রুটি বানাচ্ছে দেখো,
আজ ময়দার রুটি আর সময়
এখানে রুটি বানাচ্ছে দেখো, ময়দা দিয়ে রুটি। তো রুটিগুলো খুব সুন্দর বানাতে পারে, আমি কিন্তু সত্যি কথা বলতে গোল করতে পারি। তো জামাইবাবুকে দিয়ে রুটিটা কেন বানাচ্ছি, আমি রুটি না গোল একবারে করতে পারি না, মানে চারকোনা হয়ে যায়, মানে অন্যরকম এ হয়ে যায়। তাই জন্য এই জামাইবাবুকে দিয়ে রুটিটা বানাচ্ছি। এই যে রুটিটা বানাবে, আর আমি ওইদিকে ময়দাটা বসিয়ে দিয়েছি, এই মানে সামাইটা বসিয়ে দিয়েছি। আর এই কালু বদমাশি করবি নি একবারে। তারপরে আজকে মানে গ্যাস তো শেষ হয়ে গেছে, গ্যাস অনেক দিন থেকে ধরা হয়নি, তো তাই জন্যে মানে কারেন্টের উনানেই সব রান্না বসিয়েছি। এই দিকটা অন্ধকার আছে জানো তো, তার জন্য চার্জার লাইটটা এই যে জ্বেলে দিয়েছি। আর এইখানে দেখো হালকা করে করে সামাইটা ভাজতেছি। আর এইখানে মানে বিকেল তো এখন, তাই জন্য একটু একটু অন্ধকার হয়ে গেছে। আর মায়ের কাছকে গিয়েছিলাম, তাই মায়ের কাছ থেকে দেখো এক টিফিন দুধ নিয়ে এসেছি। এই যে তাদের গরুর দুধ আছে, তাই জন্য নিয়ে এসেছি। দুধ দিয়ে সামাই করা হবে। কতগুলো ছানা এ হয়ে গেছে। এবারে রুটিটা তুমি বেলো, আমি সামাইটা বানাই।
দাও, বেলি আসো, বেলুন পিড়া দাও। হুম।
বর্ষার বাজারে কি করছি আজ সারাটা রাত বৃষ্টিতে
सीधे ही कर।
তো বন্ধুরা দেখো হঠাৎ করে কারেন্টটা চলে গেছে, মানে এত অসুবিধা না রান্না করতে। আমি আমার জামাইবাবু করে দুজনে মানে কী যে করবো খুঁজে পাচ্ছি না। বাইরে প্রচণ্ড বাতাস, ওইদিকে তিরপলগুলো ঝেড়ে দিয়েছে। তো তোমাদেরকে বাইরটা দেখাচ্ছি, দেখো এই দেখো পুরো তিরপলটা এই সাইডটা না ছেড়ে দিয়েছে। আর এখানটায় প্রচণ্ড ঝড় বাতাস দিচ্ছে, এদিকে দরজাটা বানানোই হয়নি। এই দেখো প্রচুর ঝড় আসছে, কী করবো কিছু খুঁজে পাচ্ছি না, দুয়ারে জল ঢুকে যাচ্ছে। তো ভাবলাম কারেন্টে উনুনে রান্না করব, রান্নাটা হলো না, বাইরে প্রচণ্ড ঝড়, লাইন নেই।
হুম, রুটিই তো দেখো।
কি বলবো, এদিকে বাইরে বৃষ্টি আর এদিকে মানে লাইন নেই, উনানে আবার রুটি বানাচ্ছি, এমন অবস্থা না। এইবারে তুমি দূরকে যাও, দূরকে গিয়ে দূরকে যাও, মুখের সমেত দেখা দেখা যাচ্ছে।
হুম হুম।
লাইন নেই, কি প্রচন্ড বাইরে ঝড়, তারপরে কারেন্ট চলে গেছে। এই দেখো রাত্রিবেলা চার্জার লাইট জ্বেলে আবার রুটি বানাচ্ছি, হাফ রান্না হয়েছে, সামাইটা বানানো হয়ে গেছে, আবার রুটিটা করতেছি। কি হয়রান জানো তো।
তো বন্ধুরা আজকের ব্লগ এখান পর্যন্তই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঝড়ের মধ্যে মানে ভালোভাবে দিন কাটাও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।